Are we live?
Yeah,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope আপনারা অনেক ভালো আছেন। আমরা দুইজনই আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। এবং আজকে আমরা খুবই স্পেশাল একটা লাইভ নিয়ে কিন্তু চলে এসেছি, কারণ আজকের এই লাইভে স্পেশাল কোনো অ্যানাউন্সমেন্টই আমরা নিয়ে এসেছি যেটা আপনার জন্য খুবই ভালো হবে, খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এতদিন যারা অপেক্ষা করছিলেন এই স্পেশাল জিনিসটার জন্য, সেটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। শুধুমাত্র আমরা বলতে পারি যে এখন আপনাদেরকে দেয়াটা বাকি। সো আমরা সবাই আস্তে আস্তে যুক্ত হয়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, পাশাপাশি আপনারাও যারা আছেন আমাদের লাইভটিকে শেয়ার করে দিন এবং শেয়ার করে কমেন্ট সেকশনে লিখে দিন share done. Okay, so I want all of you to share the live and say share done.
yeah.
Okay, so আমি কিছু কমেন্টও নিয়ে নেই।
আর কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন এই মুহূর্তে একটু সেটাও দরকার, একটু জানিয়ে দিন কে কোন জায়গা থেকে এই মুহূর্তে দেখছেন Ma'am.
হ্যাঁ, that's right. আচ্ছা, এটা কি অটোমেটিকলি আসে?
হ্যাঁ, লিঙ্ক লিঙ্কটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অনেকেই যুক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। That's really great. Okay,
ঠিক আছে, লাইভটা
আচ্ছা, এবি ইসলাম বলেছেন স্যার ম্যাম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভালো আছে।
আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন, এবং আপনারা কে কে কোন কোন জেলা থেকে এই লাইভটিতে যুক্ত হয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিলে খুবই ভালো হয়, তাহলে আমি দেখে ফেলতে পারি। যেমন হৃদয় বলেছেন, Hridoy is from Dhaka, that's really great. Rakibul Islam বলেছেন আমি মালয়েশিয়া থেকে দেখছি। লিমা বলেছেন অফলাইনে ক্লাস করতে চাই। আচ্ছা, এইটা নিয়েও হয়তো বা অ্যানাউন্সমেন্ট আছে, সো আমাদের সাথেই থাকতে হবে so that you get the announcement. এবং খাগড়াছড়ি থেকে আছেন সোহালা মার্মা, তারপর ফ্রিল্যান্সার আজাদ আলী আছেন চুয়াডাঙ্গা থেকে, আসাদুজ্জামান আছেন বেলজিয়াম থেকে, বাহ, নাবিল আছেন উত্তরা থেকে, তারপর হচ্ছে সিরাজগঞ্জ থেকে এবি ইসলাম আছেন, নাটোর থেকে আছেন Suraiya Akter. Thank you so much everyone, thank you so much.
আচ্ছা, আমরা আমাদের কথা শুরু করি ম্যাম।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওকে, সো আজকে আমার মনে হয় যে আপনারা একটু আন্দাজ করতে পেরেছেন, আমরা কিন্তু একটা পোস্টার পেমেন্ট মানে পোস্ট করে দিয়েছিলাম। আজকে খুবই সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের জন্য, একটা সুখবর বলতে পারেন। আপনাদের একটা অভিযোগ ছিল, সেটা হচ্ছে যে স্যার এত লম্বা একটা কোর্স আপনারা কেন করান, চার মাস জুড়ে এত বড় কোর্স।
আমি বলি কি কি অভিযোগ ছিল।
হ্যাঁ
এক নাম্বার ছিল হচ্ছে কোর্সটা অনেক বড়, চার মাসের কোর্স, আর আমরা একটা শর্ট কোর্স চাই।
হ্যাঁ
আরো অভিযোগ ছিল যে স্যার কোর্সের পেমেন্টটা একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের জন্য, পাঁচ হাজার টাকা, সেটাকে কিন্তু এবার আমরা অর্ধেকেরও কমে নিয়ে এসেছি। সো আমি কি একটু বলেই দিলাম? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা আগে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি।
আর তারপর হ্যাঁ এক্স্যাক্টলি, তারপর আরো একটা আপনাদের প্রশ্ন ছিল যে স্যার কি প্রশ্ন ছিল?
হ্যাঁ,
যারা আমরা একদমই বিগিনার থেকে আছি, কিছুই পারি না, আমরা একটা সেন্টেন্সও মেক করতে পারি না, কথা বলা তো দূরের কথা, তাদের জন্য কিন্তু আজকে একটা বড় সুখবর আছে। সো আমরা বোর্ডে অলরেডি দেখতেই পাচ্ছি আমাদের আজকে স্পেশালি নতুন একটা স্পেশাল ব্যাচ লঞ্চ হতে যাচ্ছে, যে ব্যাচটার নাম আমরা দিয়েছি শূন্য থেকে অনর্গল English. তো শূন্য থেকে কথাটা কেন এসেছে স্যার? শূন্য থেকে আমরা কেন বলছি?
তার কারণ আমরা বলছি, আমরা ক্লেম করছি, আপনি যদি কিছুই না পারেন কোনো সমস্যা নাই, আমরা আছি, আপনি শুধু কোর্সে যুক্ত হবেন, বাকিটা হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা এই কোর্সে আপনাকে একদম জিরো থেকে শেখাবো, একদম জিরো থেকে, ঠিক আছে?
That's right.
আর এটা একটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের অনর্গল English একটা কোর্স, পপুলার কোর্স আপনারা আছে, এটা জানেন এক্স্যাক্টলি।
যেটার অলরেডি এগারোটা ব্যাচ আমাদের হয়ে গিয়েছে।
এইটা কিন্তু সেই কোর্স না, এটা কমপ্লিটলি নতুন একটা কোর্স, যেইটা মূলত আমরা একদম বেসিক লেভেল থেকে শেখাবো, মানে একদম এবিসিডি থেকে আপনি বলতে পারেন, একদম ABCD থেকে, শুরু থেকে।
ইয়েস, that's right. একদমই আমরা বিগিনার লেভেলে যারা আছে, যারা আমরা ইভেন একটা সেন্টেন্সও ঠিক করে মেক করতে পারি না, অনেকে অনেক জায়গায় আছেন, অনেকে অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা আমাদেরকে টেক্সট করেন, বা অনেকে আছেন যারা চাকরিতে আছেন কিন্তু ভালো একটা অপরচুনিটি পাচ্ছে না।
হ্যাঁ,
অনেক স্টুডেন্টরা আছে যারা এইচএসসি পর্যন্ত হচ্ছে গিয়ে English সেকেন্ড পেপার শিখে এসেছে, কিন্তু ইউনিভার্সিটিতে গিয়ে যখন তারা প্রেজেন্টেশন দেয় তখন আসলে তারা আটকে যায়। অনেক হাউসওয়াইফরা আছেন যারা ইচ্ছা যে ইংরেজিতে কথা বলবেন। সো এই লেভেলের যে মানুষগুলো আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার একটা কোর্স, কারণ এইখানে একদমই আমরা জিরো থেকেই স্টার্ট করছি। এই জন্যই কিন্তু আমরা এটার নাম দিয়েছি শূন্য থেকে অনর্গল English, এবং এটাই আমাদের ব্যাচ নাম্বার ওয়ান হতে চলেছে। আর আমাদের এতদিন যে অ্যাডভান্স কোর্স কোর্সটা ছিল শুধুমাত্র অনর্গল English নামে, সেটা ছিল আমাদের অনর্গল English কোর্স, এবং ওইটা বিগিনার টু অ্যাডভান্স ছিল, ওইটা একটা লং কোর্স ছিল চার মাসের জন্য পাঁচ হাজার টাকায়। কিন্তু এইটা ওইটার থেকে ডিফারেন্ট একটা কোর্স, এবং এটা কিন্তু আমাদের ব্যাচ নাম্বার ওয়ান। নতুন এই ব্যাচটা আমরা আজকে থেকেই ভর্তি শুরু করেছি। আমরা লিমন স্যারের কাছে একটু ডিটেলসে চলে যাই যে আমরা আসলে কোন কোন সমস্যার সমাধানগুলো এখানে দিচ্ছি। আমরা কিন্তু আমাদের অডিয়েন্সদের কাছ থেকে অনেক ধরনের সমস্যা পাই, সেই সমস্যাগুলো কি এবং সমাধানটা কিভাবে আমরা এই কোর্সে পাবো।
ওকে, আচ্ছা, খুবই কমন কিছু প্রবলেম, আমার মনে হয় আপনারা নিজেরা এটা কানেক্ট করতে পারবেন, রাইট? প্রথম সমস্যা যে স্যার ইংরেজি কিছু কিছু বুঝি, ম্যাক্সিমামই বুঝি না, আছে না এরকম ম্যাম? ইংরেজি শোনে, আমরা যখন ভিডিও মেক করি অনেক কমেন্ট পাই, স্যার একটু আসতে বলেন, একটু বাংলাটা লিখে দেন, তাই না?
এক্স্যাক্টলি,
এইটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম যে কিছু কিছু বুঝতে পারছেন, সব বুঝতে পারেন না। এই এবং বলা তো থাকলো দূরের কথা, মানে এটা কিন্তু একটা ফিয়ার হিসেবে কাজ করে। এই সমস্যাটা দূর হবে, আপনি ইংরেজি বুঝতেও পারবেন, আপনি ইংরেজি বলতেও পারবেন। দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে যে স্যার আমি তো কিছুই জানি না, আমার ভোকাবুলারি পর্যন্ত নাই, আমি একদম কিচ্ছু জানি না, আমি কোনো শব্দের অর্থ খুঁজে পাই না, আমি যখন কথা বলতে যাই তা তখন ওয়ার্ড মিনিং খুঁজে পাই না, আছে না এরকম ভোকাবুলারি প্রবলেম? এই সমস্যাটা আমরা দূর করবো ইনশাআল্লাহ। তৃতীয় যে প্রবলেমটা আছে যে প্রনাউন্সিয়েশন নিজের কাছে নিজেরই মানে খুবই এত বাজে লাগে যে লজ্জা লাগে। অনেক সময় হয় না যে আপনি একটা শব্দ উচ্চারণ করছেন না, আপনার কাছেই মনে হচ্ছে যে দূর এই শব্দ এরকম কেন, এরকম কেন শোনায়, কেন মিমাপুর মতো শোনায় না, এরকম অনেক সময় হয় না যে নিজের কাছে ফিল করেন এই শব্দের উচ্চারণগুলো কিংবা একটা প্রপার ওয়েতে আপনি কিভাবে উচ্চারণ করবেন সেটা কিন্তু এই কোর্সে আপনি শিখতে পারবেন। এছাড়াও আরো
আরো একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, আগে আপনার কাছ থেকে শুনে নিই, দেখি মিলে কিনা।
ইয়াপ আচ্ছা ওকে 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 ফাইন। এরপরে আরো কিছু প্রবলেম আছে, যেমন আপনি গ্রামার জানেন না। আমরা অনেকেই ক্লেম করি যে স্যার আমি তো গ্রামার পারি না, কিচ্ছু পারি না, আমি কেমনে Spoken শিখবো, বাক্যই বানাইতে পারি না, আমি কেমনে Spoken শিখবো, টেনশন করার কিছু নাই। এই কোর্সটা আমরা এমন ভাবে সাজিয়েছি গ্রামারের ভিতর দিয়ে প্রত্যেকটা টপিকের মধ্যে গ্রামারের টাচ আছে, ছোট ছোট পুঙ্খানুপুঙ্খ ভাবে পুঙ্খানুপুঙ্খ ভাবে আমরা প্রত্যেকটা জিনিস আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব, ক্লাসে প্র্যাকটিস করাবো, ক্লাসের বাইরেও প্র্যাকটিস করার সুযোগ আছে, একজন টিচারও থাকবে আপনাদের সাথে, মানে কত সুযোগ আপনি চিন্তা করেন একবার, ঠিক আছে?
আমরা একটু সাইডে দাঁড়াই, তাহলে একদম বোর্ডটা দেখা যাবে। এবং সেই সেই আরেকটা যে সমস্যা আছে সেটা তো আপনি বললেন না।
বলেন বলেন।
আরেকটা সমস্যা যেটা আমি অনেক শুনেছি আমাদের স্টুডেন্টদের কাছ থেকে, সেটা হলো আমি ইংরেজি মাথার মধ্যে আছে কিন্তু বলতে পারি না।
জি
আমি জানি যে এই সিচুয়েশনে কি বলতে হবে, কিছু হলেও আমার আইডিয়া আছে, যদি আমি এটাও মানে স্পিক আউট করতে পারতাম তাহলেও হয়তো আমার এক্সপ্রেশনটা আমি বুঝাতে পারতাম মানুষকে, যদিও হান্ড্রেড পার্সেন্ট না হোক হয়তো বুঝাতে পারতাম।
হ্যাঁ, মানে সমস্যা
কিন্তু এই যে আপনার মাথায় English কিছুটা হলেও আছে কিন্তু মুখে আসছে না, এই প্রবলেমটা কিন্তু এই কোর্সে সমাধান হয়ে যাবে, কারণ এখানে অনেক অনেক প্র্যাকটিস সেশন আছে।
এক্স্যাক্টলি বিষয়টা আমি যদি আরো ক্লিয়ার করে বলি, বিষয়টা ধরেন সাকিব খান আর হচ্ছে হিরো আলম, দুজনের কথা চিন্তা করেন, আপনার মাথার মধ্যে সাকিব খান আপনি পিকচার করে রাখছেন কিন্তু পারফর্ম করতেছে হিরো আলম, বুঝতে পারছেন? English এর ক্ষেত্রে আপনি চিন্তা করতেছেন আরে আমি তো এটা হরর করে বলতে পারবো এই টপিকের উপরে, এই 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 সেন্টেন্স গুলো আপনার মাথার মধ্যে আসতেছে, এই ইংরেজি গুলো আসতেছে, বাংলা গুলো আসতেছে, যখনই আপনি বলতে যাচ্ছেন U R Starc, তাই না? বিশাল প্রবলেম এটা। এই সমস্যাও দূর হবে, এই কনফিডেন্স প্রবলেম। কিছু মানুষ দেখলেন একা একা বলতে পারতেছেন টুকটাক দুই একটা সেন্টেন্স, দুই একটা বাক্য, কোনো সমস্যা নাই। যখনই আপনার সামনে কেউ আসলো লজ্জায় আপনি মুখ খুলতে পারতেছেন না। এবার কথা বলা তো, কথা বলা শিখছেন কেন? কারোর সাথে বলার জন্য ডেফিনেটলি, তাই না?
এক্স্যাক্টলি,
তো এই যে লজ্জা এবং ফিয়ারটা আছে, এটাও কিন্তু এই কোর্সে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে,
that's right. আচ্ছা, আমরা কি কোর্সে কি কি থাকছে সেই ম্যাটেরিয়াল গুলো একটু ডিসকাস করতে পারি?
ইয়া ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা, ম্যাটেরিয়ালটা কি আমাদের এখানে দেয়া আছে?
এখানে না, এখন পর্যন্ত দেয়া নাই। আমি বলি এই কোর্সটা করলে আপনারা কি কি পাবেন সাথে। আমাদের এই কোর্সে আপনি টোটাল তিরিশটা ক্লাস পাবেন, থার্টি ক্লাসেস, দুই মাসে তিরিশটা ক্লাস পাবেন, যেগুলো সবগুলো ক্লাস হবে লাইভে, এবং লাইভ ক্লাসগুলোতে আমরা তিনজন এই তিরিশটা ক্লাস কন্ডাক্ট করব। অন্য কোনো বাইরের টিচার কিন্তু না, আমরা থাকবো, আমরা থাকবো এবং সাথে শেফা মিস থাকবে।
প্রত্যেকটা ক্লাসের আপনি রেকর্ডিং পাবেন, ঠিক আছে? আপনি ধরেন ক্লাসের মধ্যে ক্লাস করলেন, করার পর মনে হলো যে আমার ক্লাসটা আবার দেখা উচিত, আমি বারবার দেখতে চাই এবং প্র্যাকটিস করতে চাই, কোনো সমস্যা নাই, আমরা রেকর্ডটা দিয়ে দিব, আপনি ইভেন ডাউনলোড করে রাখতে পারবেন। জাস্ট ইমাজিন, তার মানে এই কোর্সের অ্যাক্সেস আপনার কাছে সারা জীবন থাকবে। আপনি যদি চান এই রেকর্ডিং গুলো দেখে সারা জীবন শিখতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। প্রত্যেকটা ক্লাসে পিডিএফ পাবেন আপনি, ঠিক আছে? কালারফুল পিডিএফ, আমরা যা পড়াবো আপনার কোনো বই কিনতে হবে না, আমরা এক্সট্রা টাকা আপনাকে খরচ করাবো না, কোনো সমস্যা নাই, যা দরকার সব আমরা এই কোর্সে আপনাকে দিয়ে দিব ফ্রিতে, ঠিক আছে? এরপর এই পিডিএফ এর সাথে আমরা এক্সট্রা কিছু নোটস দিব, ধরেন এক্সট্রা অনেক ইনফরমেশন যে যেগুলো আমরা ক্লাসে পড়িয়েছি, পড়ার পাশাপাশি মনে হলো যে এগুলো থাকলে আরো বেটার হতো, আরো ভালোভাবে আপনি শিখতে পারতেন, সেই এক্সট্রা জিনিসগুলো কিন্তু আমরা নোটস আকারে দিয়ে দিই। এরপর বাকিটা আপনি একটু বলে দেন।
আচ্ছা, কোর্সের ডিউরেশনটা খুবই ইম্পর্টেন্ট, because এতদিন আমরা যারা আরেকটু শর্ট কোর্স চাচ্ছিলাম যে লাইক আরেকটু শর্ট টাইমের মধ্যে আমি আমার বিগিনার লেভেলের লেসনগুলো কমপ্লিট করে ফেলতে চাই, আমি অ্যাটলিস্ট কথা বলার একটা স্টেজে পৌঁছাতে চাই যেখানে আমার মনের ভাবটা আমি ক্লিয়ারলি মানুষকে বোঝাতে পারছি। সো সেটার জন্য ডিউরেশনটা একদমই পারফেক্ট। এটা আমাদের দুই মাসের একটা কোর্স এবং দুই মাসে আমরা কিন্তু তিরিশটা লাইভ ক্লাস পাবো, লাইভ প্র্যাকটিসের সুযোগ আছে। নেক্সট পয়েন্টেই প্র্যাকটিস, প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট, কারণ Spoken English কিন্তু একটা প্র্যাকটিক্যাল পার্ট। আমরা কিন্তু জানি, লিমন স্যার, আপনি কি কখনো পানিতে না নেমে সাঁতার কাটতে পারবেন বা শিখতে পারবেন? আমাকে বলেন।
না,
আপনি কি গাড়িতে না উঠে বই পড়ে গাড়ি চালানো শিখতে পারবেন? সাইকেল চালানো শিখতে পারবেন?
ওই তো স্বপ্নে মাথার মধ্যে হতে পারে,
আমি যদি আমি যদি আপনাকে একটা বই দেই এভাবে এরোপ্লেন চালাতে হয়, আপনি কি ওই বইটা পড়ে জীবনে একটা প্লেন চালাতে পারবেন?
অবশ্যই না।
অফকোর্স না, because ওই যে সাঁতার কাটতে হলেও পানিতে নামতে হবে, আর আমাকে প্লেন চালানোর জন্য গাড়ি চালাতে হলেও প্লেনেই উঠতে হবে, গাড়িতে উঠেই প্র্যাকটিক্যালি শিখতে হবে। তেমন Spoken English টা আসলে একটা প্র্যাকটিক্যাল স্কিল। আমরা যতই বই পড়ি না কেন, যতই যত লেসন মানে দেখি বা যাই করি না কেন, দিন শেষে যদি আমি কথা না বলি, আমি যদি কথা বলার চর্চাটা না করি, তাহলে কিন্তু আসলে আমি ইংরেজিতে কথা বলতেই পারবো না, because এখানে আমার প্র্যাকটিস নাই। সো এই প্র্যাকটিক্যাল স্কিলটা ডেভেলপ করার জন্য কিন্তু আমাদের এখানে প্রচুর লাইভ প্র্যাকটিসিং এর সুবিধা আছে। সো এখানে দুই ধরনের সুবিধা। ফার্স্ট অফ অল, আপনারা লাইভ ক্লাসে টিচারের সাথে প্র্যাকটিস করতে পারবেন, আমাদের যে শেফা ম্যাম আছে তার সাথে, এবং আর একটা হচ্ছে স্টুডেন্টদের মাঝে প্ল্যাটুন ওয়ার্ক বা টিম ওয়ার্ক, যেখানে আপনাদেরকে ছোট ছোট গ্রুপে ডিভাইড করে দেওয়া হয় এবং আপনারা একটা গ্রুপ ডিসকাশন করেন যে কোনো টপিক নিয়ে, এরপর সেটাকে বিভিন্নভাবে প্রেজেন্টেশন দেন, এরপর আমাদের সাথেও সেগুলো নিয়ে আলোচনা করেন। সো যেই কোর্সে আমার মনে হয় যে প্র্যাকটিসিং এর সুযোগটা নেই, সেটা হয়তো বা আসলে স্পিকিং শেখার জন্য আমাদের জন্য খুব হেল্পফুল হয় না, because আমরা দিন শেষে সবাই দেখা যায় বিভিন্ন জিনিস টুকটাক জানছি বিভিন্ন সোর্স থেকে, কিন্তু এই কথা না বলার কারণে আসলে আমি আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারছি না। সো এই জন্য এখানে কিন্তু আমাদের প্র্যাকটিসটাও আছে। এবং কোর্সের ফি কত, the most important part.
আমাদের এখানে কিন্তু কোর্স ফিটা, আচ্ছা
আচ্ছা ম্যাম, আমি এটা এক্সপ্লেন করছি। আমাদের আপনাদের অভিযোগ, তাই না? আমাদের যে ম্যাক্সিমাম অডিয়েন্স আছে, যারা আমাদের ভিডিও আপনারা দেখেন, তাদের আপনারা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি কিংবা গ্রাম কিংবা মফস্বল শহর থেকে বিলং করেন, আমরা এটা বুঝতে পারি, জানি। এখন আমাদের যেই অনর্গল English কোর্সটা আছে, ওই কোর্সটা কিন্তু অনেক বড় একটা কোর্স, লম্বা একটা কোর্স। ওইটার পেমেন্টটা পাঁচ হাজার টাকা। এইটা যখন শোনে কেউ, তখন কিন্তু তার জন্য খুবই টাফ হয়ে যায়। যেহেতু দেখেন আপনি সবকিছুর দাম বেশি, একটা সংসার চালাইতেও কিন্তু আপনি দেখেন হিমশিম খেয়ে যাচ্ছে মানুষ, Spoken শেখার জন্য কেন এত টাকা দিয়ে শিখবে? সেই জায়গা থেকে ওইটা অনেক মানে দামি তাদের কাছে মনে হয়। এখন তাদের জন্য কিন্তু আমরা এই সমাধানটা এনেছি, শর্ট কোর্স, রাইট?
that's right,
দুই মাসের জন্য আপনি পেমেন্ট করবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আমরা পেমেন্টটা তিন হাজারের নিচে এনেছি, তাই না? পাঁচ হাজার থেকে তিন হাজারের নিচে এক্স্যাক্টলি মাত্র।
মানে হাফেরও কম।
তবে এখানে মিক্স করা যাবে না কিন্তু, অনর্গলের দাম কমেনি। অনর্গল ইংলিশটা একটা ফুল কোর্স, একদম শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত, ওইটা একটা প্যাকেজ। কিন্তু এইটা হচ্ছে আপনাদের, আমরা শূন্য থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনাদের যা যা দরকার, এই চব্বিশশো পঞ্চাশ টাকা আপনি দুই মাসে ইনশাল্লাহ আমাদের সাথে থেকে সব হাতে ধরে শিখতে পারবেন, ঠিক আছে?
That's right. আচ্ছা, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে ক্লাসের সময় কখন? এই জিনিসটা কিন্তু এখানে আমরা ইনক্লুড করতে ভুলে গিয়েছি।
ও সরি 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 ক্লাসটা হবে আমাদের ম্যাক্সিমাম আমাদের হচ্ছে স্টুডেন্ট হয়, হাউস ওয়াইফ হয়, ফ্রিল্যান্সার হয়, কর্মজীবী মানুষ হয়, আবার অনেক আছেন প্রবাসী ভাইরা যুক্ত হন আমাদের সাথে।
বিভিন্ন কর্মজীবী মানুষেরা আছেন।
তো সবার কথা চিন্তা করে আমরা ক্লাসটা রাখি রাত আটটা থেকে, ঠিক আছে? আমাদের ক্লাসটা হবে শনি, সোম, বুধ রাত আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত, দেড় ঘন্টা, ঠিক আছে? কখন কখন এক্স্যাক্টলি?
আমরা টাইমটা কি স্যারে লিখে রাখতে পারি?
তাহলে সমাধান হবেটা বাদ দিই ম্যাম, ঠিক আছে? শনি, সোম,
একটা বক্সের মধ্যে রেখে দিই, তারপর আমরা
বুধ কয়টায়? রাত আটটা থেকে নয়টা তিরিশ পর্যন্ত। এইটা হচ্ছে আমাদের কোর্সের সময়, ক্লাসের টাইম, ঠিক আছে?
কোর্সের টাইম
শনি, সোম, বুধ রাত আটটা থেকে নয়টা তিরিশ পর্যন্ত, এটা বাংলাদেশ টাইমে, ঠিক আছে?
শনি, সোম, বুধ রাত আটটা থেকে সাড়ে নয়টা ইনশাআল্লাহ। That's right.
And এই ফিটা আপনি যদি একবার পেমেন্ট করেন তাহলে আর কিচ্ছু করা লাগবে না, কোর্সের যাবতীয় যা যা দরকার সব আমরা আপনাকে হেল্প করবো ইনশাআল্লাহ।
Oh well, আমরা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে fraud, like about the fake I D.
Yeah sure, please.
So আমাদের কিন্তু দেখা যায় প্রতিটা ব্যাচেই মানে একজন, দুইজন, তিনজন করে প্রতারিত হয়। সো প্রতারণাটা আসলে কিরকম? একজন ফেক আইডি বানিয়েছে নুরে জান্নাত মিম নামে এবং বিভিন্ন সময় এই ফেক আইডিটা থেকে আপনাদেরকে মেসেজ করে, বলে যে আমি নুরে জান্নাত মিম, আপনাকে আমি কোর্সে ভর্তি করিয়ে দিব এত পার্সেন্ট ডিসকাউন্টে, বা আপনার বইটা আমি অর্ধেক দামেই দিয়ে দিব, এরকম বলে কিন্তু আপনাদের কাছ থেকে তারা কোর্সের টাকা বা বইয়ের টাকাটা নিয়ে নেয়। মনে রাখবেন, আমরা লিঙ্গুয়াল একাডেমিরা কখনো কাউকে মেসেজ করি না, পার্সোনালি আইডি থেকে হোক, পেজ থেকে হোক, কখনোই আমরা নিজেরা কাউকে বলি না যে আপনারা আমাদের কোর্সে যুক্ত হন। সেখানে একটা নুরে জান্নাত মিম আইডি থেকে আপনাদেরকে মেসেজ দেওয়া তো দূরের কথা। সো অবশ্যই মাথায় রাখবেন যে কে কখনো কেউ যদি এরকম মেসেজ পান, ভাববেন যে এটা fake I D, because real I D থেকে আমরা কখনো কাউকে টেক্সট করি না।
কোর্স হোক, বই হোক, যাই হোক না কেন, সব কিছুর জন্য সরাসরি আমাদেরকে কল করবেন আমাদের হেল্পলাইনে, অথবা এই যে পেজ আছে Lingual Academy, যেখান থেকে আপনারা এখন লাইভ ক্লাস দেখছেন, যেখান থেকে আমরা আমাদের সব Spoken English বা গ্রামারের ক্লাসগুলো দিয়ে থাকি, এই পেজটাতেই টেক্সট করবেন। এই পেজটা একদমই অথেন্টিক, আর আমাদের এই যে হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে এইটাই রিয়েল। এই দুইটা জায়গায় কনফার্ম করবেন, কথা বলবেন, যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করবেন, বাট কোনো আইডিতে না, কাজ আমাদের কোনো আইডি থেকে আমরা কখনো কাউকে টেক্সট করিনি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাকে আজকে টেক্সট করেছিল একজন একজন বললো যে আর কি বইয়ের টাকা দিয়েছি বই পাইনি। তা আমি বললাম যে আপনি বইটাকে কোথায় দিয়েছেন? বই তো রকমারিতে, আপনি বই অর্ডার করেছেন, হোম ডেলিভারি দিবে, তারপর আপনি টাকা দিবেন। বলছে আমাকে তো নুরের জন্য তুমি আইডি থেকে বলা হয়েছে। No, that's actually fake I D.
এটা একটু সতর্ক, আসলেই সতর্ক থাকতে হবে। টাকা পাঠানোর আগে ডেফিনেটলি নাম্বারে কল দিবেন, ঠিক আছে?
That's right,
এক জাস্ট তিরিশ সেকেন্ড কনফার্মেশন নেবেন, কল দিয়ে জিজ্ঞেস করবেন যে স্যার আপনাদের এইটা বিকাশ নাম্বার কিনা, ঠিক আছে, এই প্রসেসে আমি পেমেন্টটা করতে পারবো কিনা।
exactly,
simply call দিয়ে জাস্ট কনফার্ম হয়ে পাঠালে কিন্তু আপনাদের রিস্কটা থাকছে না। okay, So ma'am আমরা কিছু প্রশ্ন নিতে পারি না এই এই পর্যায়ে?
that's right. হ্যাঁ,
আমাদের কোর্স সম্পর্কে আমার মনে হয় যে আমাদের ম্যাক্সিমাম তথ্য আমরা দিয়ে ফেলেছি।
that's right. Suraiya Akter প্রশ্ন করেছেন এই কোর্সটা কি ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং করা যাবে? মানে তিনি জানতে চাচ্ছেন ফ্রিল্যান্সাররা এই কোর্সটি করতে পারবে কিনা।
ডেফিনেটলি পারবেন। আমি কিন্তু মাঝখানেই বলেছি, তাই না, ফ্রিল্যান্সার ভাই বোনরা অনেকে আছেন যারা ক্লায়েন্টদের সাথে কথা বলতে গেলে কিন্তু বিপদে পড়েন, তাই না? একটা ভালো করে মেইল টাইপ করতে পারেন না, কিংবা এখন তো ভিডিও কলের মাধ্যমে কাজের ব্রিফিং দিতে হয়, সেটা পারেন না। তো ইংরেজি না জানলে কিন্তু আপনি ফ্রিল্যান্সার, ভালো ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারবেন না। ফ্রিল্যান্সার জন্য খুবই পারফেক্ট একটা কোর্স ইনশাআল্লাহ।
That's right. Naim বলেছেন যে আমার প্রশ্নের উত্তর দেন, কিছু জানার আছে। জি, যার যার যা যা জানা আছে বলে দিন।
জি,
আরমান আলী বলেছেন আমি করতে চাই, অবশ্যই ও করতে পারেন, অবশ্যই পেজে মেসেজ করে দিন।
হুম, আমাদের পেজে মেসেজ করবেন। জি,
আর রিয়াদ মাহমুদ বলেছেন ক্লাস কোথায় হবে? ক্লাস হবে আমাদের জুম অ্যাপে। আপনাকে শুধুমাত্র জুম অ্যাপটা ইনস্টল করে ফেলতে হবে, এরপর এই জুম অ্যাপ দিয়ে আপনি মোবাইল হোক পিসি হোক যে কোনো জায়গা থেকে করতে পারবেন। সৌরভ বলেছেন is it possible from India? No, we are extremely sorry যে এই মুহূর্তে আসলে ইন্ডিয়াতে আমরা কোর্সটা দিতে পারছি না, কারণ ইন্ডিয়ার সাথে আমাদের পেমেন্ট গেটওয়েটা এখনো মানে ভালোভাবে হয়নি। সো আমরা এই জিনিসটা নিয়ে কাজ করছি, আশা করছি হয়তো খুব শীঘ্রই ইন্ডিয়ান ভাই বোনদের জন্য আমরা কোনো একটা সুখবর আনতে পারবো। সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আপাতত আপনারা আমাদের যে পেজের ভিডিওগুলো আছে, ইউটিউবের ভিডিওগুলো আছে, সেগুলো দেখুন, নিজেরা প্র্যাকটিস করুন। আর যে কোনো প্রবলেম হলে জাস্ট আমাদের পেজে আপনারা মেসেজ করে আপনারা জানতে পারেন।
ডেফিনেটলি,
ফারদিন বলেছেন ক্লাস করতে চাই, অবশ্যই আমাদেরকে এখানে একটু জাস্ট যে কোনো তথ্যের জন্য পেজে নক করে দিন, আপনাকে অ্যান্সার দিয়ে দেওয়া হবে। নূর বলেছেন আসসালামু আলাইকুম আপু এন্ড ভাইয়া, আপনারা কেমন আছেন? আপনাদের ভিডিও আমার খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
Thank you so much, thank you so much. Mikasa বলেছেন ফ্রি হ্যান্ড কি পাবো এই কোর্সটিতে? না, এটা আমাদের রাইটিং কোর্স না, এই কোর্সটা সম্পূর্ণ স্পিকিং এর জন্য।
একদম এ টু জেড আমরা স্পিকিং ফোকাস করছি এবং আপনার কথা বলার দক্ষতা দক্ষতা যেটা আছে সেটাকে বাড়িয়ে দিচ্ছি। এখানে আমরা অন্য কোনো মডিউল ঢুকাচ্ছি না, তাতে করে আমাদের ফোকাসটা ডাইভার্ট হয়ে যায় এবং তখন দেখা যায় পনেরোটা ক্লাস Spoken করবো, পনেরোটা ক্লাস রাইটিং করবো, তখন আসলে একটাও শিখা হবে না, Spoken ও হবে না, রাইটিংও হবে না। সো আমরা যেইটা নিয়ে একদম সলিড ওটাতেই ফিক্স থাকি। আমাদের এটা Spoken Course মানে এখানে আসলে ইনশাল্লাহ আপনার স্পিকিং যে প্রবলেমগুলো আছে সেগুলো অনেকাংশেই সলভ হয়ে যাবে।
জি এক্স্যাক্টলি।
আর আমরা এটা A to Z totally speaking নিয়েই কাজ করছি।
আচ্ছা, এই এই কোর্সটা কি দেশের বাইরে থেকে করা যাবে কিনা অনেকে প্রশ্ন করে।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই,
মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, কুয়েত থেকে অনেক ভাই বোন কিন্তু আমাদের সাথে যুক্ত হন। সো এইটা ভাবার কোনো উপায় নাই যে আপনি দেশের অন্য কোনো জায়গা থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কোর্সটা করতে পারবেন, যদি Exactly যদি আমাদের পেমেন্ট সিস্টেমটা আপনার সাথে মিলে যায়।
that's right. না, প্রতি ব্যাচেই কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাই বোনেরা থাকেন।
এক্স্যাক্টলি থাকে
সো আপনারা নিজেরা বাংলাদেশে পেমেন্ট করতে পারেন অথবা আপনাদের আত্মীয় স্বজনরাও করে দিতে পারে। সো প্রতি ব্যাচের মতো এই ব্যাচও আমার মনে হয় যে আমরা অনেক প্রবাসী ভাই বোনকে পাবো ইনশাল্লাহ।
দা Definitely definitely
So we are waiting to meet you all.
ইনশাআল্লাহ। ওকে, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে, ফার্দার যদি আরো কোনো প্রশ্ন থাকে কোর্স সম্পর্কে কিংবা অন্য যে কোনো বিষয় সম্পর্কে, আপনি কিন্তু আমাদের পেজে মেসেজ করে জানতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আর কোর্স সম্পর্কে আরো যদি বিস্তারিত জানতে চান, এই হেল্পলাইন নাম্বারে কল করবেন, আপনার যত প্রশ্ন আছে সবকিছুর অ্যান্সার আমরা দিয়ে দিব। তার আরেকটা অ্যানাউন্সমেন্ট একটু দিয়ে রাখি, আমাদের কিন্তু ওকে আমাদের কিন্তু এই যে আগামী যে দিনগুলো আসতেছে, এই দিনগুলোতে আমরা বেশ কিছু লাইভ ক্লাসের ব্যবস্থা করছি, ফ্রি লাইভ ক্লাস, যে ক্লাসগুলো থেকে কিন্তু আপনারা মোটামুটি ধারণা নিতে পারবেন আমরা কিভাবে শেখাবো। আপনি বলতে পারেন এগুলো ডেমো ক্লাস আকারে কাজ করবে, তাই না?
Yeah sure, so পেজে কানেক্টেড থাকবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি।
আমরা আগামীকাল কি লাইভ ক্লাস নিয়ে আসছি?
কালকে কি বার?
আগামীকাল হচ্ছে রবিবার, আজকে তো শনিবার, তাই না?
শনিবার না, তাই না? রবিবার। হ্যাঁ, আগামীকাল আমরা একটা লাইভ ক্লাস করতে পারি।
মোস্ট প্রবাবলি আগামীকাল। আচ্ছা, আমরা কালকে জানিয়ে দিব।
আচ্ছা, আমরা জানিয়ে দিব এক্স্যাক্টলি, আমরা পেজ থেকে জানিয়ে দিব, একটু খেয়াল রাখবেন, পেজ থেকে জানিয়ে দেওয়া হবে যে কালকে লাইভ ক্লাস হবে কি না, এটা কালকে সকালের মধ্যে আমরা অ্যানাউন্স করে দিব।
হ্যাঁ, বাট ধরতে পারেন এইটি পার্সেন্ট ইনশাল্লাহ হবে।
এইটি পার্সেন্ট Sure exactly. এবং আচ্ছা, আমার কোশ্চেন হচ্ছে আপনারা লেকচারটা পড়াতে ইংলিশে করেন না কেন? জুয়েল রানা ভাই বলেছেন English আপনারা লেকচারটা পড়াতে ইংলিশে পড়ান না কেন? Good question.
আচ্ছা, এটার পিছনে রিজন আছে অফ কোর্স।
আচ্ছা, রিজনটা হচ্ছে, খেয়াল করে দেখেন, আমাদের কোর্স হচ্ছে শূন্য থেকে শেখাই আমরা, একদম শূন্য থেকে। এখন আমাকে বলেন তো, আমি বললাম যে তুমি এক কাজ করো, সাঁতার কেটে সাঁতার শেখো, বিষয়টা কেমন হয়? সাঁতার কেটে সাঁতার শেখো, সাঁতার যদি কেউ কাটতে নাই পারে তাহলে সাঁতার শিখবে কেমন সেটা দিয়ে? ব্যাপারটা এরকমই, যে ইংরেজি পারে না তাকে যদি আমরা ইংরেজি দিয়ে লেকচার দিই তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? সে তো বুঝবেই না, সে তো পারবেই না। আর যে কোনো জিনিস বোঝানোর ক্ষেত্রে বাংলা দিয়ে বলাটা অনেক বেশি ইফেক্টিভ হয়। এমন না যে আমরা ইংরেজি দিয়ে বলতে চাই না বা ইংরেজি আপনাদের সাথে বলতে চাই না, এরকম না। আমাদের ইংরেজি বলার কিন্তু আলাদা ক্লাসই আছে, যেখানে শুধুমাত্র ইংরেজিতে আপনার সাথে কথা বলা হয়, বাংলা ওখানে অ্যালাউড না। আমাদের এই প্র্যাকটিস ক্লাসগুলোতে আপনি শুধুমাত্র ইংরেজিতে টিচারের সাথে কথা বলতে পারবেন, টিচারও আপনার সাথে ইংরেজিতে কথা বলবেন।
That's right. Yeah, so এটা ভাবার কোনো কারণ নেই যে English এনভায়রনমেন্ট নেই।
এক্স্যাক্টলি।
Of course there is English environment, because আমরা জানি যে যখন আমরা ইংরেজি শিখতে চাই, আসলে চতুর্দিকে যদি ইংরেজি থাকে না, ওটা আমাদের জন্য অনেক ভালো হয়। সো আমরা আমাদের কোর্সে সেই ব্যবস্থাটা কিন্তু রাখি। আমরা এখানে লিখে দিয়েছি, এখানে আমাদের প্র্যাকটিস ক্লাসগুলো আছে। এই প্র্যাকটিস ক্লাসগুলো কিন্তু টোটালি ইংলিশেই হয়, যেখানে আমরা মানুষদেরকে স্কোপ দেই ইংরেজিতে কথা বলার। There they make mistakes and they learn from it. But যখন আমরা বোঝাই কোনো একটা জিনিস, we prefer Bengali, because otherwise আমরা যাদেরকে বোঝাচ্ছি তারা যদি দিন শেষে নাই বুঝে, then it makes no sense. So that's the case.
আর একটা সুখবর একটু দিই, আমাদের এই ব্যাচ থেকে শুরু হবে এটা। সেটা হচ্ছে আমাদের এই কোর্সটা করার পর আপনি কি আপনাকে কি আমরা ছেড়ে দিব? আপনি কি আর কোনো সার্ভিস পাবেন না আমাদের কাছে এরকম? তা কিন্তু না। আমাদের কাছে যদি আপনি একটা কোর্সও করে থাকেন, আপনার সাথে আমাদের সারা জীবনের সম্পর্ক বিল্ড আপ হয়ে যাবে। That means আপনি কোর্সটা করার পরও সারা জীবন আমাদের কাছে সার্ভিস পাবেন ফ্রিতে। এবং আমাদের কিন্তু একটা স্টুডেন্ট কমিউনিটি অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে, যারা আমাদের কোর্সে যুক্ত থাকবে, কোর্স বিগত স্টুডেন্ট যারা, তাদেরকে আমরা ওই কমিউনিটিতে অ্যাড করি। তাদের যে কোনো প্রবলেমে আমরা কিন্তু, আমরা সহ আমাদের একটা ডেডিকেটেড টিম থাকে, ওই টিম তাদেরকে সাহায্য করে। এবং আমরা মোটামুটি বলতে পারেন যে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে রেখেছি আমাদের স্টুডেন্টদের জন্য, যাতে করে তারা সারা জীবন আমাদের কাছে হেল্প পায়। তো আপনি একটা কোর্সে এনরোল করবেন মানে ইংলিশের জন্য সারা জীবন আমাদের কাছে হেল্প পাবেন আপনি, ঠিক আছে? ওকে, আমার মনে হয় যে আর কোনো প্রশ্ন আমাদের মধ্যে নেই, থাকলে অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন বা পেজে আমাদের মেসেজ করবেন, ঠিক আছে?
কল করলেই হবে।
okay,
Just text us in this page, or you can also call us in this helpline number, and you can ask any question, you can know any information, and we will be there.
Definitely. আচ্ছা, আরেকটা ব্যাপার ছোট্ট বলে রাখি ওই প্রসঙ্গেই, ম্যাম অলরেডি বলে দিয়েছেন যে আমাদের কিন্তু আলাদা ক্লাসই আছে শুধু ইংলিশে কথা বলার জন্য। প্র্যাকটিসের জায়গা কয়টা দেখেন, কোর্স তো আপনারা অনেক করবেন, অনেক দেখেছেন, কিন্তু প্র্যাকটিস করার জায়গা আপনার কোনো জায়গায় দেখা যায় খুবই কম দেয়, আবার কোনো জায়গায় দেয় না। বাট আমরা কতগুলো জায়গা রেখেছি চিন্তা করেন, আপনাদের জন্য একজন টিচার নিয়োগ করা আছে যে সপ্তাহে একদিন আপনাদের সাথে প্র্যাকটিস করবে, শিক্ষকের সাথে স্টুডেন্ট প্র্যাকটিস করবেন আপনারা, বিষয়টা বুঝতে পারছেন? দ্বিতীয় স্কোপ, এটার পাশাপাশি স্টুডেন্টরা টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো সময় স্টুডেন্টদের মধ্যে কি আলোচনা করতে পারবে। ধরেন আমরা দুইজন স্টুডেন্ট এই কোর্সে যুক্ত আছি, এখন আমি আমাদের একটা কমিউনিটি থাকে, সেখানে আমি মেসেজ করলাম যে আচ্ছা আমি এখন ফ্রি আছি, এই টাইমে কে আমার সাথে প্র্যাকটিস করতে চান একটু মেসেজ করুন। ম্যাম বললো যে আমি ফ্রি আছি, চলেন আমরা প্র্যাকটিস করি। এটা একটা ওপেন ডিসকাশন গ্রুপ থাকে যেখানে ফ্রি টাইমে যে কোনো স্টুডেন্ট যে কারোর সাথে প্র্যাকটিস করতে পারে। এটা হচ্ছে দ্বিতীয়। তৃতীয় আরেকটা, আমরা একটা চ্যালেঞ্জ দেই, which is that hundred days challenge. আপনারা এটার সাথে পরিচিত, আপনারা জানেন আমরা একটা ক্যাম্পেইন, এক্স্যাক্টলি হিউজ, প্রায় পাঁচশোর প্লাস ভিডিও আছে এই হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জে।
গ্রুপে প্রচুর ভিডিওস আছে।
আপনারা যদি আমাদের Lingual Academy গ্রুপে যান, দেখবেন নাইনটি পার্সেন্ট আমাদের ব্যাচের স্টুডেন্ট এই হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জে কিন্তু অংশগ্রহণ করেছে এবং কিছুদিনের মধ্যে তার রেজাল্টের কিছু পিকচারও আমরা প্রোভাইড করব। এই হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জটা আমরা এই কোর্সে প্রোভাইড করি যাতে করে অনেকে অলসতার কারণে প্র্যাকটিস করতে পারে না, বাসায় করতে চায় না, আমরা কোর্সের মধ্যেই তাদেরকে ফোর্স করিয়ে প্র্যাকটিস করিয়ে নিই, যাতে করে আপনার আর কোনো প্র্যাকটিস নিয়ে টেনশন করা না লাগে। তিনটা জায়গায় সুযোগ আছে প্র্যাকটিসের, ভাবা যায়, হিউজ জায়গা। আর আপনি বলছেন যে ইংরেজিতে কেন বলেন না, অনেক জায়গা আছে, ঠিক আছে? ওকে, আমরা আমার মনে হয় যে প্রশ্ন না থাকলে আমরা আজকে thank you so much, অনেকেই প্রশংসা করেছে আমাদের ক্লাসের, ঠিক আছে। এই যে এটা কি বলেছে, ও
ইংরেজি শিখতে চাই কিন্তু আমার মনে থাকে না বলেছেন।
আচ্ছা, তাহলে আমরা আজকের মতো আমার মনে হয় যে কোর্স সম্পর্কে যত ডিটেলস আছে আমরা সুন্দর করে বলে দিলাম। আমাদের এই নতুন কোর্সটাতে আসেন আপনি, আমি আমরা প্রমিস করছি আপনাকে, আপনি কিছুই পারেন না, কোনো সমস্যা নাই, এই কোর্স থেকে আপনি নিরাশ হয়ে যাবেন না, ঠিক আছে? আপনি নিরাশ হবেন না, এই কোর্সে যুক্ত হন। আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট যতটুকু দেওয়া সম্ভব আপনাদেরকে দিয়ে আপনাদের এই দুর্দশা থেকে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এটা একটা দুর্দশাই বলা চলে, তাই না? আমি Spoken জানি না মানে আমি সব কাজে পিছিয়ে আছি।
Yeah, nowadays it's very important.
Yeah, definitely,
Like আজকালকার হয়তো আজকে থেকে পাঁচ দশ বছর আগে সিচুয়েশনটা এমন ছিল না, কিন্তু এখন আমরা যে যেই পজিশনে থাকি, যে যেই কাজই করি না কেন, যেই সেক্টরে থাকি না কেন, English is very important and it is way too necessary. English ছাড়া কিন্তু আমরা কেউ কিছু করতেই পারবো না, বা পারলেও হয়তো বা খুব বেশি আমরা আসলে যেটা এক্সপেক্ট করি আমাদের ড্রিম জব হিসেবে সেই পজিশনে আসলে যেতে পারবো না।
হ্যাঁ
সো নিজেকে ইমপ্রুভ করতে হলে নিজের ইংলিশটাও কিন্তু ইমপ্রুভ করতে হবে। It's way too important.
Exactly. আরেকটা ব্যাপার আমি মিম থেকে দেখেছিলাম এটা, সেটা হচ্ছে আমরা একটা স্টেটমেন্ট করি যে বাংলাদেশের মানুষজন দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইংরেজি শিখতে ব্যস্ত, আর এক দল ইংরেজি শেখাতে ব্যস্ত। এই কথাটা কথাটা সত্য, কিন্তু এই ঘটনাটা এখন কেন তৈরি হয়েছে? তার কারণ মানুষজন কিন্তু বুঝতে পেরেছে ইংরেজির গুরুত্বটা কতটুকু। এই কথাটা কিন্তু ফাজলামো করে নেওয়ার কিছু নাই, ঠিকই আছে, একদল শেখাতে ব্যস্ত আর একদল শিখতে ব্যস্ত, বাট দরকার বলেই শিখতে ব্যস্ত, দরকার বলেই শেখাতে ব্যস্ত।
That's right.
আপনি নিজে বিবেককে প্রশ্ন করেন তো, আপনি নিজে কতটা পিছিয়ে পড়েছেন আপনি ইংরেজি জানেন না বলে, আপনি নিজে ফিল করতে পারবেন, ঠিক আছে? যে এই কথাটা বলেছে সে ফিল করতে পারবে না। সো আপনার নেসেসারি থেকে কিন্তু হলেও আপনার এই কোর্সটাতে যুক্ত হওয়া উচিত। এবং আমরা আর কথা না বাড়াই, আপনার যে কোনো তথ্যের জন্য আপনি হেল্পলাইনে কল করুন অথবা আমাদের পেজে নক করুন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের এই কোর্সটা দেখা হবে। এন্ড আমি আশা করছি আপনারা যারা ভিডিও দেখছেন তারা সবাই আমাদের এই কোর্সের পেমেন্টটা এফোর্ড করতে পারেন, এটা কোনো সমস্যা না আপনাদের কাছে। এই কম টাকায় কোর্সটাতে যুক্ত হয়ে যান, we will give our best service ইনশাআল্লাহ। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমাদের ডেমো ক্লাসে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ everyone. Take care. Bye bye.